আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শাবান মাসের এক গুরুত্বপূর্ণ দোয়ার কথা জানব। রমজানের আগে যদি এই দোয়া করি, আল্লাহ আমাদের জীবনে বিশেষ রহমত বর্ষিত করবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে ছোট্ট একটি শক্তিশালী আমল শেয়ার করব যা আপনার দোয়া দ্রুত কবুল করবে। শাবান মাস হলো রমজানের আগে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি ইবাদত করতেন এবং দোয়ায় মন দিতেন। অনেক হাদিসে এসেছে, যে ব্যক্তি শাবান মাসে বেশি ইবাদত করবে আল্লাহ তার রমজানে বিশেষ বরকত দান করবে। আজ আমরা সেই দোয়া এবং তার ফজিলত নিয়ে বিস্তারিত জানব। এই দোয়া সহজ, কিন্তু এর অনেক ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অনেক ইবাদত করতেন, প্রতিদিন পড়তেন এই দোয়া। দোয়ার ফজিলত এমন যে আল্লাহ আপনার জীবনে ছোট বড় সব সমস্যার সমাধান দিয়ে দিবেন এবং রমজান মাসে আপনার ইবাদত গ্রহণযোগ্য হবে। তাই বেশি বেশি এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা বারিক লি ফি শাবান ওয়া ওয়াফিকনি লি শাহরি রমাদান। অর্থ, হে আল্লাহ, শাবান মাসে আমাকে বরকত দান করুন এবং আমাকে রমজানের জন্য প্রস্তুত করুন। এই দোয়ার ফজিলত জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই দোয়া করলে আল্লাহ আপনার রমজানের রোজা ও ইবাদতকে সহজ ও গ্রহণযোগ্য করবেন। শাবান মাসে ইবাদত বৃদ্ধি পেলে আপনার সকল গুনাহ মাফ হয়ে যায়। এই দোয়া আপনাকে জীবনের সমস্যায় ধৈর্য ও শান্তি দান করে। আপনি এই দোয়াটি কিভাবে পড়বেন আসুন আমরা জানি। সকাল বা রাতের সময় নীরব শান্ত জায়গায় বসে মনকে পুরোপুরি আল্লাহর দিকে করুন। এই দোয়াটি তিনবার ধীরে ধীরে উচ্চারণ করুন। যে ব্যক্তি এই দোয়া শাবানে প্রতিদিন পড়বে আল্লাহ তার জীবনে আলো দিয়ে দিবেন। রমজানে তার ইবাদত সহজ হবে, রোজার স্বাদ ভালো লাগবে। মনে রাখবেন, দোয়া শুধু মুখে বলা নয়, হৃদয় দিয়ে বিশ্বাস রাখতে হবে। আপনি যদি আজই শুরু করুন, রমজান আগে আল্লাহর রহমত অনুভব করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও এর ফজিলত জেনে আমল করতে পারে।